আঠেরো লাখ টাকা, তাও প্রত্যন্ত গ্রামের এক তরুণ কন্টেন্ট ক্রিয়েটরের। অবিশ্বাস্য মনে হলেও সত্যি, রংপুরের কাউনিয়ার আশিকুর রহমান সুমন নামের এক তরুণের ইউটিউব থেকে এখন মাসিক আয় প্রায় আঠেরো লাখ টাকা। অথচ টাকার অভাবে পড়াশোনাও করতে পারেননি আশিক, বসবাস করতে হয়েছে গোয়াল ঘরে। সেই আশিকই এখন চড়েন দামি গাড়িতে, থাকেন বিলাসবহুল বাড়িতে। রংপুরের কাউনিয়া উপজেলার সদর এলাকার বাসিন্দা আশিকুর রহমান সুমন হতদরিদ্র পরিবারের সন্তান। আশিকের আর্থিক টানপোড়েনে দু হাজার দুই সালে পড়াশোনা বন্ধ হয়ে যায়। এমনকি নিজেদের থাকার মতো ঘর ছিল না, থাকতে হয়েছে গোয়াল ঘরে। দু হাজার পাঁচ সালে বোনের বিয়ের পর বোন জামাইয়ের কাছ থেকে কম্পিউটার ধার নিয়ে কাজ শেখেন আশিক। এরপর দু হাজার আট সালে শুরু করেন ইউটিউবে কন্টেন্ট তৈরির কাজ। টানা সাত বছর পর দু হাজার পনেরো সালে ইউটিউব থেকে তার আয় শুরু হয়।
আমি রাত্রে আমাদের দুইটা গরু ছিল, সেই গরুর ঘরে আমাকে ঘুমাইতে হয়েছে। আমি যে রাত্রে ঘুমাবো সেরকম প্লেসও ছিল না। ওই মুহূর্তে আমার বোন, আমার দুলাভাই আমাকে সাপোর্ট করে। ওনাদের খুব শখের একটা কম্পিউটার ছিল, শখের কম্পিউটারটা আমাকে দিয়ে দেয় দুই হাজার সাত সালে। আমি সেই কম্পিউটারটা নিয়েই নাড়াচাড়া করতেছিলাম আর মাথার মধ্যে একটা জিনিস কাজ করতেছিল যে আমি ডিফারেন্ট কিছু করবো। তখন দুই হাজার সাত আট সাল, ওই সময় আমি বিভিন্ন দোকান, চায়ের শপ এগুলোর সামনে গিয়ে থাকতাম। যারা কফি টফি খাইতো ওই কফি কাপগুলো ফেলে দিত, স্পিড খাইতো, তারপরে কোকা কোলা খাইতো, এগুলো খেয়ে যে বোতলগুলো ফেলাই দিত এগুলো আমি টোকায় নিয়ে আসতাম, নিয়ে এসে ওগুলো কেটে ডিফারেন্ট কিছু মেক করার ট্রাই করতাম। ওটা ওই কন্টেন্টটা যখন আমার ক্রিয়েট হইতো ওটাকে আমি ভিডিও করতাম, ভিডিও করে ওটা আমি আবার ইউটিউবে আপলোড করতাম। ওখান থেকে আমার যাত্রা শুরু।
একদিকে চলছে কার্টুনে কণ্ঠ দেওয়ার কাজ, অন্যদিকে বানানো হচ্ছে ফুলসহ নানা রকমের নকশা, আবার কেউ তৈরি করছেন স্ক্রিপ্ট। আশিকুর রহমান সুমন এখন জলপরি, টুনি, পাখি, ভূতের কার্টুন বানিয়ে মাসে আয় করেন পনেরো থেকে আঠেরো লক্ষ টাকা।
এখন আমার ইউটিউবের চ্যানেল মোট পঁয়ত্রিশটা, আল্লাহর রহমতে পঁয়ত্রিশটা চ্যানেলই রান আছে। তার মধ্যে বেস্ট চ্যানেলগুলো হচ্ছে টুনটুনি কার্টুন বাংলা, টুনি পাখির সিনেমা, শিয়ালের সিনেমা। এই চ্যানেলগুলো বেশ পপুলার, খুব ভালো সাড়া পাচ্ছে।
শুরু করলেও বর্তমানে এখন তার প্রতিষ্ঠানে কাজ করেন আরও পঞ্চাশ জন।
যে কাজগুলো করি আমরা, এই কাজগুলো দিয়ে আমাদের যা আয় হয় উনি বেতন হিসাবে আমাদের দেয়। ওই বেতন দিয়ে হচ্ছে আমি পড়াশুনো খুব ভালোভাবে করতে পারছি। তারপর আমার ফ্যামিলি খুব সচ্ছলভাবে চলতে পারছে। আর এখানে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন আমরা যখন পড়াশোনা করি তখন বিশেষ ছাড় আছে, যখন অনেকেই আজকে থার্ড ইয়ারের এক্সাম, ওদের জন্য বিশেষ ছুটিও মানে আছে।
আমাদের এখানে অ্যানিমেশন হচ্ছে ফক্সের অ্যানিমেশন, বার্ডের অ্যানিমেশন, জলপরি, এগুলোই চলতেছে।
ওয়াল হ্যাঙ্গিং, ভেস এই টাইপের জিনিসগুলো, মানে রুম সাজানোর জন্য আর কি, সেগুলো আমি এখান থেকেই শিখেছি এবং শেখার পরেই আমি আমার কাজ হচ্ছে এখন ভিডিও ক্রিয়েট করা।
বিলাসবহুল বাড়ি আর চার চাকার বাহনে ছুটে চলা কন্টেন্ট ক্রিয়েটর আশিকুর রহমান সুমন।